আমার একটা গরু খামার আছে, আমরা খামারটা তৈরি করছি। মূলত আমার কিছু গরু আছে খামারে। আমরা এই গরু কটা কুরবানির ঈদ উপলক্ষে আমরা পুষছি। এই গরু কটা ঈদের ঈদেই বিক্রি করব মনে করছি। যদি সেরকম হয়, আমরা দামে সেরকম পুষাইলে আমরা বিক্রি করে দেব। যদি খরচ মানে আছে পাঁচ ছয় লাখের মতো হইলে আমাদের মানে খরচটা কিছু উঠে যাবে। খাবারের দাম বেশি, তারপরে খাবার আমরা নিজেদের জমিতে লাগাই ও ঘাস খাওয়াই, বিচালি খাওয়াই, ভুট্টা খাওয়াই, এগুলো সাধারণ আমরা খাওয়াই। নিজের সন্তানের মতো মানুষ করছি আমরা। এক বছর ধরে আমরা বড়ই কিনেছিলাম, তারপরেও এক বছর ধরে আমরা পুষছি। তারপরেও পাঁচ ছয় লাখের মধ্যে হয়ে গেলে আমরা ছেড়ে দেব। যদি বাড়িতে হয় বিক্রি হয়ে যাবে, না হলে আমরা ঢাকায় নিয়ে যাব।
সেক্ষেত্রে আমাদের টার্গেট থাকে ঢাকায় নিয়ে যাওয়া। কিন্তু আমরা যদি পারি, আমাদের স্থানীয় বাজার আছে বামন্দি বাজার, এখানে অনেক গরু ওঠে প্রত্যেকবার। তো এখানে আমাদের যদি কোনো মানে ব্যাপারী এসে যদি নিয়ে যেতে চায়, তাহলে আমাদের গরু নিয়ে যেতে পারে।
যদি না হয় সেক্ষেত্রে আমরা ঢাকায় নিয়ে যাব। মানে গরু বাজারের উপর ডিপেন্ড করে সব কিছু। তো এটাই প্রায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত হবে। তো যদি সেরকম দাম না হয়, খাবার যেরকম দাম বুঝতেই তো পারছেন, তো সেই অনুপাতে আমাদের আর গরু পালন করা সম্ভব হবে না ভবিষ্যতে। তো সে।